প্রাণীকোষ। এখন এই প্রাণীকোষ পড়তে গিয়ে আমরা দেখব যে একটি প্রাণী অর্থাৎ আমরা কি হয়েছে না অনেক বিবর্তনের মাধ্যমে একদম পূর্ব অবস্থা থেকে বর্তমান অবস্থায় কিন্তু এসেছি। যদি একদম পুরনো সময়ের কথা আমরা চিন্তা করি, অর্থাৎ আদি ক্রিয়া যখন পৃথিবী সবেমাত্র সৃষ্টি হয়েছে সেই সময় দাঁড়িয়ে কি হয়েছিল না ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে এককোষী প্রাণীরা ছিল, সেই এককোষী প্রাণী যারা ছিল সেই এককোষী প্রাণী থেকে কি হয় না ধীরে ধীরে বহুকোষী প্রাণীতে কিন্তু পরিবর্তন হয়। এই যে এককোষী প্রাণী থেকে বহুকোষী প্রাণীর মধ্যে যে যাওয়া, এবং এই যাওয়া শুধুমাত্র তাদের বহির্গঠনই নয়, অন্তর্গঠনেও কিন্তু অনেক রকম প্রভাব বিস্তার করেছে। এই যে অন্তর্গঠনে নানা রকম যে প্রভাব বিস্তার, সেটা কিন্তু আমরা কোষের মধ্যে খুব ভালো মতো লক্ষ্য করতে পারি। ঠিক আছে, আমরা জানি যে যদি কোনো একটি জীবজগৎ থেকে থাকে, সেখানে জীবজগৎকে আমরা কি করছি সমান দুটো ভাগে ভাগ করতে পারছি। একটি ভাগ যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে প্রাণী জগৎ, অপরটি হলো গিয়ে উদ্ভিদ জগৎ। এখন এই ক্ষেত্রে প্রাণী জগতে যেটা হয় সেখানে কি হয় না প্রাণীর ক্ষেত্রে একটি কোষ থাকে, হ্যাঁ, প্রাণীদের ক্ষেত্রে আলাদাভাবে আলাদাভাবে কি হয় না অনেক কিছু অংশ থাকে যেগুলো কিনা আমরা কিন্তু উদ্ভিদ জগতে অর্থাৎ উদ্ভিদদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পারি না। ঠিক আছে, সেই ক্ষেত্রে কি হয় না প্রাণী জগতের মধ্যে যেটা থাকে না সেটা হচ্ছে গিয়ে প্লাস্টিড। ঠিক আছে, কিন্তু উদ্ভিদ জগতের যে কোষগুলো হয় সেই কোষের মধ্যে কিন্তু প্লাস্টিড বর্তমান থাকছে। ঠিক আছে, আবার প্রাণী জগতের ক্ষেত্রে কি হচ্ছে না প্রাণী কোষে কিন্তু আমাদের যে ভ্যাকুওল বা কোষ গহ্বর যেটাকে আমরা বলি, এই ক্ষেত্রে কি হয় সেখানে কিন্তু প্রায় থাকে না বললেই চলে। কিন্তু এই যে উদ্ভিদ জগতের যে কোষ হয় সেখানে কিন্তু একটি ভ্যাকুওল বা কোষ গহ্বর কিন্তু সুস্পষ্টভাবে দেখা যায়।
ঠিক আছে? আচ্ছা, এছাড়াও কি হয় না, এই যে প্রাণী জগৎ রয়েছে, এই প্রাণী জগতের মধ্যে যে কোষ আমরা দেখতে পাই, সেই কোষের যে বাইরের আবরণ অর্থাৎ বহিরাবরণ যেটা আছে, সেই বহিরাবরণ যেখানে থাকে, এখানে কিন্তু আমরা দেখতে পাই কি সেল মেমব্রেন। ঠিক আছে? এবং উদ্ভিদ জগতে যেটা থাকে বহির্জগৎ বহিরাবরণে, এই বহিরাবরণ কি হয় না কোষ পর্দা দ্বারা কিন্তু আবৃত থাকে। ঠিক আছে? এবার এই যে আমাদের যে সেল মেমব্রেন রয়েছে, এখানে কিন্তু নানা রকমভাবে ভাগ করা যায়। তো চলো আমরা দেখি কীরকমভাবে ভাগগুলো করা যায়। আমরা যদি এখানে এই মানুষটিকে ভালো করে লক্ষ্য করি এবং এই মানুষের শরীরের যদি এই অংশটিকে আমরা যদি বড় এবং বিবর্ধিত অবস্থায় যদি দেখতে চাই, এই অংশটিকে যদি আমরা বিবর্ধিত করি, তবে আমরা কি দেখতে পাবো? এরকম আকারের বস্তু দ্বারা কিন্তু এই অংশগুলো গঠিত। এই অংশটির নামই হচ্ছে গিয়ে কোষ। এখন তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে যে কোষটি রয়েছে, হ্যাঁ, এই কোষটির একদম মাঝখানে যে বড় গোলাকার অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই বড় যে গোলাকার অংশটা আছে এর নাম কি না নিউক্লিয়াস। ঠিক আছে? এছাড়াও এই যে হলুদ মতো দেখতে যে অংশগুলো রয়েছে, এরা এদের নাম কি? এরা হলো মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে? দেখো এই যে নিউক্লিয়াস আমাদের রয়েছে, এই নিউক্লিয়াসকে ঘিরে অনেক কি হচ্ছে না জালকাকার অংশ কিন্তু রয়েছে। ঠিক আছে? এই জালকাকার অংশগুলোর নাম কি না এর নাম হচ্ছে গিয়ে এন্ডোপ্লাজমিক জালিকা। ঠিক আছে? এবং এছাড়াও আমাদের কি রয়েছে না লাইসোজোম বলে একটি বিশেষ কোষ অঙ্গাণু রয়েছে। লাইসোজোম ছাড়াও আমাদের কি রয়েছে না আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কিন্তু গহ্বর বা ভ্যাকুওল কিন্তু রয়েছে। ঠিক আছে? এছাড়া কি হয়, এই যে অংশটি এখানটায় রয়েছে এর নাম হচ্ছে গিয়ে সেন্ট্রোজোম।
ঠিক আছে? এই যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসের কি হয়, আভ্যন্তরে দেখো আরেকটি কিন্তু ছোট্ট গোলাকার বস্তু রয়েছে, এর নাম হচ্ছে গিয়ে নিউক্লিওলাস, যা নিউক্লিয়াসের মধ্যে থাকে। ঠিক আছে? এছাড়াও এই যে জলীয় বা ধাত্রের মধ্যে সমস্ত কোষ অঙ্গাণুগুলি ঘুরে বেড়াচ্ছে, এর নাম হচ্ছে গিয়ে প্রোটোপ্লাজম। অর্থাৎ এই যে প্রোটোপ্লাজম বা প্রোটোপ্লাস্ট রয়েছে তার মধ্যে কি হয়, এই যে কোষের যে কোষ অঙ্গাণুগুলো থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে ঘুরে বেড়ায়। ঠিক আছে? যদি এই কোষটিকে যদি এই কোষটিকে আমরা কি করি, মাঝ বরাবর এরকমভাবে দ্বিখণ্ডিত করি বা দুটি সমান অংশে ভাগ করি, তবে আমরা কি এরকম একটি অংশ দেখতে পাবো, যেখানে কিনা আমরা এখানে কিন্তু প্রত্যেকটি যে কোষ অঙ্গাণু রয়েছে সেটা কিন্তু ভালো মতো দেখতে পাচ্ছি। তো যেমন বলেছিলাম, মাঝখানে যে অংশটি রয়েছে এর নাম হচ্ছে গিয়ে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসকে কি বলা হয় না, এটি হচ্ছে কোষের মস্তিষ্ক বা ব্রেন। ঠিক আছে? আমাদের কোষের মধ্যে যে সমস্ত শারীরবৃত্তীয় বা নানা রকম ক্রিয়াকলাপ ঘটে চলে তা কিন্তু নিয়ন্ত্রণ করে এই নিউক্লিয়াসই। ঠিক আছে? অর্থাৎ এই নিউক্লিয়াসই হচ্ছে আমাদের কি না কোষের ব্রেন বা মস্তিষ্ক। নিউক্লিয়াসের মধ্যে যে ছোট্ট অংশটি আমরা দেখতে পাই সেটার নাম হচ্ছে গিয়ে নিউক্লিওলাস। এই নিউক্লিওলাসের মধ্যে কি হয়, এই নিউক্লিওলাসের মধ্যে এখানে থাকে হচ্ছে গিয়ে নিউক্লিয় পর্দা। ঠিক আছে? এছাড়াও দেখো অনেক ছোট ছোট এখানে কিন্তু সূত্রাকার বা সুতোর মতন দেখতে কিন্তু অংশ রয়েছে, এরা হচ্ছে গিয়ে ক্রোমাটিন জালিকা। এই ক্রোমাটিন জালিকার মধ্যে কি হয় না, আমাদের যে ডিএনএ বা আরএনএ যে সমস্ত জৈব রাসায়নিক বস্তুগুলো আমাদের কোষের মধ্যে আছে সেইগুলো কিন্তু এখানে এই ধাত্রের মধ্যে কিন্তু ভাসতে থাকে, এবং যে ধাত্রের মধ্যে নিউক্লিয়াসের ভেতরে এই যে ক্রোমাটিন জালিকাগুলি থাকে তার নাম হচ্ছে কি নিউক্লিওপ্লাজম। এই নিউক্লিওপ্লাজম ছাড়াও দেখো এই যে নিউক্লিয়াসটি রয়েছে, এই নিউক্লিয়াসের চারিপাশে এই যে অংশটি রয়েছে এই অংশটির নাম হচ্ছে গিয়ে এন্ডোপ্লাজমিক জালিকা।
ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে রয়েছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়াকে কিন্তু আমাদের কোষের শক্তিঘর বলছে। কেন বলছে না, আমরা জানি যে আমাদের বেঁচে থাকার জন্য কি হয় না, পুষ্টি বা এনার্জি কিন্তু আমাদের খুব ভালো মতো দরকার পড়ে থাকে। আমরা যখন যেই পরিমাণে যা কাজ করি না কেন সেখানে কিন্তু শক্তি আমাদের মূল সোর্স হিসেবে কাজ করে। শক্তি ছাড়া কিন্তু আমরা কোনো রকম কোনো কাজ করতে পারবো না। সেই শক্তির যে প্রাথমিক সোর্স তার নাম হচ্ছে গিয়ে এটিপি, অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এই এটিপি যেই জায়গায় সংশ্লেষ হয় সেই জায়গার নামই হচ্ছে গিয়ে মাইটোকন্ড্রিয়া। সেই জন্য মাইটোকন্ড্রিয়াকে কী বলা হয় না, কোষের শক্তিঘর বলা হয়। ঠিক আছে? এন্ডোপ্লাজমিক জালিকার মধ্যে কি হয় না, এখান থেকে নানা রকম এই যে জালিকা রয়েছে এই জালিকা কিন্তু নিউক্লিয়াসের অর্থাৎ নিউক্লিয় পর্দা থেকে শুরু করে একদম যে আমাদের যে প্রোটোপ্লাজম রয়েছে সে প্রোটোপ্লাজমের মধ্যে দিয়ে কিন্তু প্রায় কোষ পর্দার দিকে কিন্তু বিস্তৃত রয়েছে। ঠিক আছে? এছাড়াও আমরা দেখতে পাই কিছু গলগি বস্তু বা গলগি অ্যাপারেটাস যেটাকে বলা হয়। এই গলগি বস্তু থেকে কি হয় না, এই ছোট ছোট লাইসোজোম কিন্তু তৈরি হয়। এই লাইসোজোমের কাজ কি না, আমরা জানি যে আমাদের দেহে প্রতিনিয়ত কি হচ্ছে, ভাইরাস বা ব্যাকটেরিয়া বা যে কোনো আদ্যপ্রাণী তারা কিন্তু ধীরে ধীরে বেড়ে চলেছে। তো কি হয়, এই সমস্ত যে আদ্যপ্রাণী রয়েছে যারা কিনা আমাদের শরীরের জন্য খুবই খারাপ এবং ক্ষতিকর, সেই সমস্ত যে সমস্ত অঙ্গাণুগুলো রয়েছে তাদেরকে ধ্বংস করার জন্য কিন্তু এই লাইসোজোম কিন্তু কাজে লাগছে। অর্থাৎ এই যে লাইসোজোম রয়েছে এই লাইসোজোম থেকে নির্গত একটি বিশেষ প্রকার রাসায়নিক পদার্থ কি হচ্ছে, সেই যে আমাদের ক্ষতিকর যে ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো রয়েছে সেগুলো কিন্তু মেরে ফেলতে সাহায্য করছে। অর্থাৎ সেই ক্ষেত্রে একরকম আমাদের কিন্তু বাঁচাবার জন্যে এই লাইসোজোম কিন্তু কাজ করছে। লাইসোজোমকে অনেক ক্ষেত্রে বলা হয় হচ্ছে গিয়ে আত্মঘাতী থলি। কেন? তার কারণ হচ্ছে এই লাইসোজোম কি হয়, নিজেই নিজেকে কিন্তু মেরে ফেলতে পারে। অর্থাৎ যখন লাইসোজোমের এই লাইসোজোম কণাগুলির যখন প্রায় বয়স অনেকটাই বেড়ে যায় তখন কি হয়, এই লাইসোজোমগুলোর থেকে নির্গত যেই রাসায়নিক পদার্থগুলো রয়েছে সেটা কি করে, লাইসোজোমকে নিজেকেই নষ্ট করে দেয়। অর্থাৎ লাইসোজোম কিন্তু নিজেই নিজেকে মেরে ফেলতে পারে। সেজন্য এর আরেকটি নাম হচ্ছে গিয়ে আত্মঘাতী থলি। ঠিক আছে? আচ্ছা, এছাড়াও আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে এই বস্তুটি যেটি, তার নাম হচ্ছে গিয়ে সেন্ট্রোজোম।
ঠিক আছে, ভালো করে যদি তোমরা লক্ষ্য করো তোমরা দেখবে সেন্ট্রোজোম কিন্তু এখানে দু রকমের রয়েছে। ঠিক আছে, আমরা কোষ বিভাজন সম্বন্ধে কিছুটা জানি। কোষ বিভাজনের সময় কি হয়, প্রাণী কোষে, উদ্ভিদ কোষে কিন্তু এই সেন্ট্রোজোম কিন্তু থাকে না। প্রাণী কোষে কি হয়, যখন আমাদের কোষ বিভাজনের সময় হয় তখন কিন্তু এই সেন্ট্রোজোম কি করে, এই যে কোষের দু প্রান্তে চলে যায় এবং সেখানে আমরা জানি যে যে ক্রোমোজোমগুলো রয়েছে সেই ক্রোমোজোমগুলো দিয়ে কি হয় না, এই যে সেন্ট্রোজোম রয়েছে এখান দিয়ে কিন্তু অ্যাস্ট্রাল রশ্মি কিন্তু তৈরি হয় বা সৃষ্টি হয়। সেই অ্যাস্ট্রাল রশ্মিগুলো কি হয়, সেই অ্যাস্ট্রাল রশ্মির মধ্যে দিয়ে গিয়ে কিন্তু সেই যে ক্রোমোজোমগুলো রয়েছে ক্রোমোজোমগুলো কিন্তু সেখানটায় লেগে থাকে এবং পরবর্তীকালে যখন অ্যানাফেজ দশা চলে তখন কি হয়, সেই যে ক্রোমোজোমগুলো আছে ক্রোমোজোমগুলো এক জায়গার থেকে, অর্থাৎ ক্রোমোজোমগুলো কিন্তু এক জায়গার থেকে অর্থাৎ মাঝ বরাবর থেকে কিন্তু ওপরে বা নিচের দিকে কিন্তু মুভ করে বা সঞ্চালিত হয়। তো এই ক্ষেত্রে যে কাজটি রয়েছে এই পুরো কাজটা কিন্তু হয় আমাদের সেন্ট্রোজোমের জন্যে। অর্থাৎ সেন্ট্রোজোম আমাদের প্রাণীকোষে কিন্তু কোষ বিভাজনের জন্যে একটি অপরিহার্য বস্তু। ঠিক আছে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় কিন্তু গহ্বর রয়েছে, কিছু কিছু ছোট ছোট গহ্বর যেটা কিনা উদ্ভিদ কোষে বৃহদাকার অংশ, কিন্তু আমাদের প্রাণীকোষে কিন্তু অনেক ছোট ছোট কিন্তু কোষ গহ্বর থাকে। হুম আচ্ছা, এই যে অংশটি রয়েছে আমরা হলুদ রঙের যেটা দেখতে পাচ্ছি ছবির মধ্যে, সেটা হচ্ছে কি আমাদের প্রোটোপ্লাজম। অর্থাৎ এই যে ধাত্রটি রয়েছে এই ধাত্রের মধ্যে দিয়ে কি হচ্ছে না, এই ধাত্রের মধ্যে কিন্তু এই যে ছোট ছোট কোষ অঙ্গাণুগুলি রয়েছে এই কোষ অঙ্গাণুগুলো কিন্তু এর মধ্যে দিয়ে সাঁতার কাটছে বা সন্তরণ অবস্থায় বলা যেতে পারে। তো এবার কি হয়, ধীরে ধীরে যখন কোষের বয়স হয় বা কোষের যখন মৃত্যুর সময় হয় তখন এই যে লাইসোজোম থেকে নিঃসৃত যে রাসায়নিক পদার্থগুলো থাকে সেগুলো কি হয়, এই কোষের মধ্যে সঞ্চারিত হয় এবং কোষটি কিন্তু অবশেষে মারা যায়। ঠিক আছে, এবং এই যে অনেকগুলি কোষ রয়েছে এই কোষগুলো নিয়ে কি তৈরি হচ্ছে না, অনেকগুলি কোষ নিয়ে তৈরি হয় হচ্ছে গিয়ে কলা। এই কলা থেকে অনেকগুলো কলা মিলে তৈরি হয় কলাতন্ত্র, এবং এই কলাতন্ত্রই কিন্তু আমাদের বিভিন্ন যে অঙ্গগুলি রয়েছে, সেক্ষেত্রে ফুসফুস হতে পারে, আমাদের মস্তিষ্ক হতে পারে, আমাদের হৃৎপিণ্ড হতে পারে, কিডনি হতে পারে, যকৃৎ হতে পারে। তো এই অঙ্গগুলো কিন্তু তৈরি করছে, আর অনেকগুলি অঙ্গ মিলে কি হচ্ছে, আমাদের কিন্তু দেহ তৈরি হচ্ছে। ঠিক আছে, তো বলা যেতে পারে যে এই যে শেষমেশ যে আমাদের দেহ তৈরির যে ঘটনা সেটা কিন্তু এই কোষ দ্বারাই তৈরি হচ্ছে। এবং এই যে একদম প্রাথমিক স্তর থেকে শুরু করে, সৃষ্টির একদম প্রাথমিক স্তর থেকে শুরু করে বর্তমানে এই অত্যাধুনিক যে কোষীয় ব্যবস্থা আমাদের প্রাণী জগতের মধ্যে বর্তমান হয়েছে, সেটা কিন্তু বিবর্তনের জন্যেই হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের প্রাণীকোষ এবং প্রাণীকোষের কিছু কার্যকলাপ।
তো এটুকুই আজকের প্রাণীকোষ।